হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা সঠিক নিয়মে নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করবেন যে কোনো মোবাইল ফোনে। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই যে কোনো মোবাইল ফোনে নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। তো নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি আপনার ফোন থেকে এই প্লে স্টোর অ্যাপটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর শুরুতেই আপনাদের এরকম একটি অপশান পাবেন। এইখানে নিচে দেখুন লেখা আছে সাইন ইন, এই অপশানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর যদি আপনার ফোনে কোনো রকম স্ক্রিন লক, মানে আপনার ফোনে যদি লক সেট করা থাকে, সেই ক্ষেত্রে ফোনের স্ক্রিন লক বা প্যাটার্ন লক, যেটা লক দেওয়া থাকবে ফোনের, সেই লকটা আপনি এখানে দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন প্রথমে লেখা রয়েছে ইমেল আর ফোন। তো আমরা যেহেতু নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করব, এর জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানে আপনারা একবার ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে দুটি অথবা তিনটি অপশান চলে আসবে। তো আমরা যেহেতু ব্যক্তিগত কাজে বা নিজের জন্য একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করবো, এর জন্য ফর my personal use বা ফর my self প্রথমের অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনি যার নামে প্লে স্টোর অ্যাকাউন্টটা খুলতে চাইছেন অথবা যদি আপনি নিজের নামে খুলতে চাইছেন, সেক্ষেত্রে ফার্স্ট নাম এইখানে আপনি আপনার নামটা দিবেন, যে নামে আপনি প্লে স্টোর অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই নামটা দিবেন ফার্স্ট নামের এই জায়গায়। তারপর নিচে লেখা আছে সারনেম, এটা হচ্ছে অপশনাল, আপনি চাইলে আপনার নামের শেষের অংশটুকু এখানে দিতেও পারেন সারনামের জায়গায়, অথবা এটা না দিলেও কোনো কিছু সমস্যা হবে না, এটা হচ্ছে অপশনাল। তো নামটুকু দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, নিচে দেখুন নেক্সট বাটন পাবেন, এই নেক্সট অপশানে একবার ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনাদের বেসিক ইনফরমেশন চাইবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ, ডেট অফ বার্থগুলো এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো সর্বপ্রথম এখানে দেখুন লেখা আছে ডেট, এই জায়গায় ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখটা এখানে লিখে দিবেন বা বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপর লেখা আছে মন্থ, এই জায়গায় ক্লিক করে আপনি আপনার জন্ম মাসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর লেখা আছে ইয়ার, এখানে ক্লিক করে আপনি এখান থেকে আপনার জন্মসালটা বসিয়ে দিবেন। জন্মসালটা বসানো হয়ে গেলে নিচে জেন্ডার অপশান আছে, তার পাশে দেখুন একটি এরো চিহ্ন আছে, এইখানে ক্লিক করে আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে ফিমেল অপশান সিলেক্ট করবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মেল অপশানটা সিলেক্ট করে নেবেন। তো ডেট অফ বার্থ এবং জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে দেখুন আমাকে গুগল কিন্তু দুইটা প্লে স্টোর আইডি সাজেস্ট করছে। আমি চাইলে এই দুইটা প্লে স্টোর আইডি বা জিমেল আইডির মধ্যে যে কোনো একটা নিতে পারি, যেটা নেব সেটাতে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিলেই আমার কিন্তু ওই প্লে স্টোর বা জিমেল আইডিটা কিন্তু নিয়ে নেবে। আর আপনি যদি চাইছেন যে নিজের ইচ্ছে মতোভাবে একটি প্লে স্টোর আইডি তৈরি করতে বা বানিয়ে নিতে চাইছেন, সেই ক্ষেত্রে create your own Gmail address এই অপশানটাতে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এরকম একটি অপশান শো করবে। এইখানে দেখুন লাস্টে লেখা রয়েছে at the rate Gmail dot com, এটা কিন্তু প্রতিটি প্লে স্টোর আইডির ক্ষেত্রে থাকবে। তারপর এখানে আপনি যে নাম দিয়ে প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই নামটা লিখবেন। এইখানে নামটা লেখার সময় আপনাদের কয়েকটা নিয়ম ফলো করতে হবে। এইখানে নাম লেখার সময় আপনারা স্পেস বা ফাঁকা ব্যবহার করতে পারবেন না। এবং দ্বিতীয় নিয়মটা হলো এখানে আপনার নামটা ছ অক্ষর থেকে তিরিশ অক্ষরের মধ্যে যেন আপনার নামটা হয়। এবং তৃতীয় নিয়মটা হলো এখানে এমন একটি নাম দিতে হবে এর আগে অন্য কোনো ব্যক্তি ওই নামে প্লে স্টোর অ্যাকাউন্ট যেন না বানিয়ে থাকে, সেরকম একটি নাম আপনাকে দিতে হবে। এবং যদি তাও যদি নামটা না নেয় সেক্ষেত্রে কী করবেন, আপনার নামের পরে কয়েকটা নাম্বার অর্থাৎ কয়েকটা সংখ্যা বাড়িয়ে দিবেন বা সংখ্যা বা নাম্বার লিখে দিবেন। তারপর যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন দেখবেন যে ওই নামে আপনার কিন্তু প্লে স্টোর আইডিটা কিন্তু নিয়ে নিয়েছে, ঠিক আছে।
তারপর এখানে আপনার প্লে স্টোর অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই আট অক্ষর থেকে তিরিশ অক্ষরের মধ্যে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। পাসওয়ার্ডটা আপনারা এইভাবে দিবেন, কয়েকটা বড় হাতের লেটার দিবেন, কয়েকটা ছোট হাতের লেটার দিবেন, কয়েকটা নাম্বার দিবেন, তারপর যে সিম্বলগুলো আছে at the rate, hashtag, dollar, এইসব যে সিম্বলগুলো আছে বা চিহ্নগুলো আছে এগুলো ব্যবহার করে মিলিয়ে মিশিয়ে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটা সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে ইয়েস I am in এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে I agree এই অপশানটি পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে যদি এরকম একটি পেজ আসে, তো এখান থেকে আপনারা don't backup এই অপশানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে যদি আবারও এরকম একটি পপ আপ মেসেজ শো হয়, তো এখান থেকে আপনারা অ্যাকসেপ্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই আপনাদের কিন্তু প্লে স্টোর অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এরপর আপনারা প্লে স্টোর অ্যাপ থেকে যে কোনো অ্যাপ্লিকেশনকে খুব সহজে আপনারা আপডেট বা ইনস্টল করে নিতে পারবেন খুব সহজেই। তো প্লে স্টোর অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা not now অপশানে ক্লিক করবেন। তারপর যে অ্যাপটি আপনারা আপডেট বা ইনস্টল করবেন সেটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে ইনস্টল বা আপডেট অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনি অ্যাপটি আপডেট করতে পারবেন। আর যদি ডাউনলোড করা না থাকে সেক্ষেত্রে ইনস্টল করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো মোবাইল ফোনে নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা নতুন একটি প্লে স্টোর অ্যাকাউন্ট তৈরি করতে পারেন সেই ক্ষেত্রে ভিডিওটি একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে প্রথম এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।